So hello friends, welcome to my YouTube channel. তো আজকে আবার একটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। তো আপনারা যারা নতুন ইউটিউবে এসেছেন এবং যা আপনারা যদি ইউটিউব ক্রিয়েটর হয়ে থাকেন, আপনি যে চ্যানেল থাকুক আপনার কাছে, আপনার কাছে ব্লগ চ্যানেল থাকতে পারে, আপনার কাছে কুকিং চ্যানেল থাকতে পারে, আপনার কাছে কমেডি চ্যানেল থাকতে পারে, আপনি যে চ্যানেল চ্যানেল খুলে রাখুন না কেন, এই ভিডিওটি আপনাদের জন্য, সবার জন্য কিন্তু এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওটি তোমা আপনাদের কি হবে, এই ভিডিওটি আপনারা জানতে পারবেন যে আপনারা কখন কি কি আপনারা ইউটিউব থেকে পাচ্ছেন, ঠিক আছে। আপনারা জিরো সাবস্ক্রাইব, শুধু জিরো সাবস্ক্রাইব থেকেই কিন্তু আপনারা অনেক কিছু ফ্যাসিলিটি পাবেন। এই ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কী কী ফ্যাসিলিটি আছে জিরো সাবস্ক্রাইব মানে যদি চ্যানেলটা শুধু খুলেন, ঠিক আছে, কী কী ফ্রিতে পাওয়া যায়। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো, তো অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখবেন এবং এই ভিডিওটি অবশ্যই আপনাদের মানে জানা দরকার যে আপনারা কখন কি কি অ্যাওয়ার্ড পাবেন। তো এই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা যে ক্রিয়েটর, যে ধরনের ইউটিউব চ্যানেল খুলুন না কেন, যে ধরনের ভিডিও বানান না কেন, আপনার কিন্তু এটা কিন্তু জানা দরকার, ঠিক আছে। তো চলুন শুরু করি আজকের ভিডিও। সো ফ্রেন্ডস, আপনার কাছে যদি জিরো সাবস্ক্রাইব থাকে, আপনার কাছে যদি জিরো সাবস্ক্রাইব থাকে তাহলে কিন্তু আপনি কি কি পাচ্ছেন। তবে আমি আপনাদেরকে বলে রাখি যে এখানে শুধু সাবস্ক্রাইবারের খেল, ঠিক আছে, মানে অ্যাওয়ার্ডগুলো। আপনার এখানে কপিরাইট ক্লেমও থাকতে পারে, কোনো অসুবিধা নেই। আপনার একটা স্ট্রাইক পড়ে আছে চ্যানেলে, কোনো ক্ষতি নেই, তবুও কিন্তু আপনার যে বাড়িতে কিন্তু অ্যাওয়ার্ড চলে আসবে, ঠিক আছে। কিন্তু আপনাদের হচ্ছে সাবস্ক্রাইবার শুধু দেখবে, ইউটিউব যে দেখবে শুধু সাবস্ক্রাইব আপনার চ্যানেলে কথা আছে। আপনার যে সাবস্ক্রাইব যে ক্রাইটেরিয়া যদি পূরণ হয়ে যায় তাহলে কিন্তু ইউটিউব আপনাদেরকে বাড়িতে অ্যাওয়ার্ড পৌঁছে দেবে, ঠিক আছে। তো জিরো সাবস্ক্রাইব আপনারা যদি থাকে, আপনি সবেমাত্র চ্যানেল খুললেন, তাহলে আপনারা কী কী পাবেন। তো প্রথমে বলি যে মেনশন ফিচার। মেনশন ফিচার বলতে কি, মানে মেনশন ফিচার বলতে আপনি ইউটিউবে ভিডিও বানাচ্ছেন প্রথম প্রথম নতুন অবস্থায়, আপনি অন্য কোনো চ্যানেলে আপনি সেই ভিডিওটাকে মেনশন করতে চাচ্ছেন যাতে ওই চ্যানেলে যদি কেউ সার্চ করে তাহলে কিন্তু কি হবে, তার পেজে সার্চ পেজে কিন্তু আপনার যে ভিডিওটা কিন্তু চলে আসবে। তাতে কি হয়, ইউটিউবের ভিডিও কিন্তু আপনার ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকটা থেকে যায়, ঠিক আছে। আপনারা মেনশন করবেন কিভাবে, অ্যাট the rate দিয়ে আপনার চ্যানেল নেম দিবেন, কোথায় টাইটেলে দিবেন, ঠিক আছে। টাইটেলে আপনারা অ্যাট the rate দিবেন এবং লিখবেন যে কোনো চ্যানেল, যে চ্যানেল আপনি মানে যে ধরনের ভিডিও বানাচ্ছেন, ধরেন আপনি কমেডি ভিডিও বানাচ্ছেন, অবশ্যই কমেডি যে সমস্ত চ্যানেল আছে তাহলে সেখানে আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। আপনি ব্লগ চালাচ্ছেন, তো ব্লগ যারা ভিডিও বানায় তাদের চ্যানেল মেনশন করবেন, অবশ্যই সেই ক্যাটাগরির চ্যানেল আপনারা কিন্তু দিবেন, ঠিক আছে। এটা আমি আপনাদেরকে বলব। তাহলে কি হবে, সেই সমস্ত যে সমস্ত ট্যাগ আপনি মেনশন করেছেন সেই সমস্ত দর্শকরা কিন্তু দর্শকেরা কিন্তু আপনার ভিডিওটিকে দেখবে এবং তাতে কি হবে, আপনার ভিডিওটি কিন্তু প্রচুর পরিমাণে ভিউ আসবে, সাবস্ক্রাইব আসবে এবং সে ভিডিওটি ভাইরাল হওয়ারও সম্ভাবনা থেকে যাচ্ছে, ঠিক আছে। তো আপনারা কিন্তু এই ফিচারটি পাচ্ছে এবং পাচ্ছেন এবং এটা কিন্তু একদম বেস্ট একদম ফিচার। প্রথম অবস্থায় আপনি যা আপনারা যে এই ফিচারটি পাচ্ছেন, তার সাথে আরেকটা ফিচার পাচ্ছেন, সেটা হলো কমিউনিটি ট্যাব।
আপনারা চ্যানেল যখন ক্রিয়েট করবেন অবশ্যই আপনাদেরকে টু স্টেপ ভেরিফিকেশন করতে হবে, ঠিক আছে। তো টু স্টেপ ভেরিফিকেশন করে নেওয়ার পরেই কিন্তু আপনার যে এই ফিচার্সগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই আপনাদের চ্যানেলটিকে টু স্টেপ ভেরিফিকেশন কিন্তু করতেই হবে, ঠিক আছে। এরপর নেক্সট পঞ্চাশ সাবস্ক্রাইবার, মানে পঞ্চাশ, অনলি পঞ্চাশ, শুধুমাত্র পঞ্চাশটা সাবস্ক্রাইব হলে আপনারা কি পাবেন? তো পঞ্চাশটা সাবস্ক্রাইব হলে কিন্তু আপনারা লাইভ স্ট্রিম করার কিন্তু আপনার লাইভ স্ট্রিম করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা ধরেন গেমিং চ্যানেল খুলে আছেন, তো অবশ্যই আপনারা লাইভ স্ট্রিম করতে হবে। তো গেমিং চ্যানেলের ক্ষেত্রে কিন্তু লাইভ স্ট্রিম একটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অথবা আপনারা যদি মাঝে মধ্যে আপনার যে ক্যাটাগরি চ্যানেল হোক না কেন, আপনি যদি মাঝে মধ্যে লাইভ করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে যে গ্রো হওয়ার ক্ষমতাটা অনেক বেড়ে যায়। কারণ ইউটিউবই বলে যে আপনারা লাইভে আসুন, কারণ এই জন্যই বলে, কারণ আপনার লাইভ আসলে কি হয়, ইউটিউব আপনাদেরকে আপনার চ্যানেলটিকে বুস্ট করতে চায়, ঠিক আছে। এই জন্যই আপনারা যখন এই জন্যই সাবস্ক্রাইব এখানে কাউন্ট কম দিয়েছে, আর ঠিক আছে পঞ্চাশটা, অনলি পঞ্চাশটা সাবস্ক্রাইব হলে কিন্তু আপনার লাইভ করতে পারবেন, ঠিক আছে। নেক্সট আসছি পাঁচশো সাবস্ক্রাইব হলে কী হবে, পাঁচশো, ঠিক আছে, ফাইভ হান্ড্রেড। তো পাঁচশো সাবস্ক্রাইব যখন হয়ে যাবে তখন আপনার চ্যানেলে, তখন কিন্তু আপনারা অর্ধেক মনিটাইজেশন, যেটাকে বলে সবাই অর্ধেক মনিটাইজেশন আপনারা পেয়ে যাবেন। মনিটাইজেশন পলিসি যেগুলো আছে সেগুলো আপনার যদি সব ঠিকঠাক থাকে, ঠিক আছে, কমিউনিটি গাইডলাইন্স যদি আপনি মানেন, সব কিছু ঠিক মতো করেন, তাহলে কিন্তু আপনার যে এইটার মনিটাইজেশন পলিসি কিন্তু আপনার চ্যানেলটি মনিটাইজেশন হয়ে যাবে। তো এইটা মনিটাইজেশন কীভাবে ইনকাম করেন আপনারা দেখতে পাচ্ছেন যে এই স্লাইড এইগুলো থেকে কিন্তু আপনারা দেখতে পারেন। ধরেন আপনার কোনো আপনার কোনো ভিউয়ার্স আপনাকে কিছু টাকা দিল, পে করলো, স্টিকার পাঠালো, এভাবে কিন্তু আপনারা কিন্তু সেখান থেকে আপনারা কিন্তু টাকা ইনকাম করতে পারেন। এবং আপনারা এখানে যেমন এখানে সেল বাই কোনো কিছু আপনার প্রোডাক্ট সেল করতে পারেন আপনার ভিডিও লিঙ্ক দিয়ে, ভিডিও চ্যানেল লিঙ্ক দিয়ে। তো এইভাবে কিন্তু আপনারা এগুলো করতে পারেন, ঠিক আছে। তো আপনার পুরোপুরি কিন্তু এটা মনিটাইজেশন না, ঠিক আছে। তো এটা আপনার পাঁচশো সাবস্ক্রাইব হলে করতে পারেন। এবার দশ হাজার সাবস্ক্রাইব পূরণ করলে আপনারা কী কী পাবেন? এবার বলে রাখি এক হাজার সাবস্ক্রাইব হলে আপনারা কী পাবেন। এক হাজার সাবস্ক্রাইব পূরণ করলে আপনারা কিছু পাবেন না। তো এক হাজার সাবস্ক্রাইব পূরণ করা অবশ্যই দরকার। এবং আপনার যদি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে যায় তাহলে কিন্তু আপনার যে মনিটাইজেশন তখন কী কী হয়ে যায়, ফুল মনিটাইজেশন হয়ে যায়, ফুল, ঠিক আছে। তখন থেকে আপনারা একদম প্রচুর পরিমাণে একটু ভিডিও বানাতে থাকবেন এবং সেখান থেকে আপনারা মানি আর্ন করতে পারবেন, ঠিক আছে, ইউটিউব থেকে। তারপর কী হবে, আপনারা ব্যাংকের টাকা চলে আসবে এবং সেখান থেকে আপনারা টাকা তুলতে পারবেন। তো এইভাবে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবে কোনো অ্যাওয়ার্ড পাওয়া যায় না। তবে আপনার যে চ্যানেলের মূল বিষয়বস্তু, আপনি যে জন্য আপনি ইউটিউবে ইউটিউবে আসছেন সেই জন্য সেটা কিন্তু আপনার এক হাজার সাবস্ক্রাইবে পূরণ হয়ে যাবে। তো এখন একটা বলবো যে দশ হাজার সাবস্ক্রাইব, তো দশ হাজার সাবস্ক্রাইব মানে কিছু বছর আগে কিন্তু এটা ছিল একটা, যেটা ছিল যে স্টোরি ট্যাব, ঠিক আছে। স্টোরি মানে আমরা যেমন ফেসবুকে স্টোরি দিই, হোয়াটসঅ্যাপে স্টোরি দিই, সেরকম কিন্তু ইউটিউবও ছিল। তো এখন বর্তমানে কিন্তু এই স্টোরি যে ফিচার্সটা হিস্টোরি ফিচার্সটা একবার টোটালি ইউটিউব বন্ধ করে দিয়েছে, সেজন্য কিন্তু এটা আর এখন পাওয়া যাবে না, ঠিক আছে। এবং এটাও মনে করা হতো যে দশ হাজার যখন আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব পূরণ হয়ে যাবে তখন কিন্তু আপনার চ্যানেলটি পুরো বুস্ট মারবে, ঠিক আছে। আপনার প্রচুর সব মানে ভিডিও যখন আপলোড করবেন তখন ভিডিও ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল হবে, ঠিক আছে। তো সেজন্য আপনারা মানে আপনার প্যাশন অনুযায়ী আপনি কন্টিনিউ ভিডিও আপলোড করেন, আপনার কাছে ভিউ আসুক না আসুক, ঠিক আছে, অবশ্যই আপনারা ভিডিও আপলোড করতে থাকবেন, অবশ্যই আপনি একদিন সাকসেসফুল হবেন। এবারে আসছি একশো কে বা ওয়ান লাখ সাবস্ক্রাইব পূরণ হলে আপনারা কী পাবেন। তো একশো কে বা ওয়ান লাখ যখনই সাবস্ক্রাইব হবে তখন আপনারা যে একটা মানে কি বলবো একটা খুশির একটা মুমেন্ট, যে আপনার একটা প্লে বাটন আসবে, সেটা কি সিলভার প্লে বাটন, ঠিক আছে। সিলভার প্লে বাটন পেয়ে যাবেন এবং তার সাথে আপনার চ্যানেলে ভেরিফিকেশন টিক আপনারা পেয়ে যাবেন। ভেরিফিকেশন টিক, যেমন আপনি যদি কোনো বড় বড় ইউটিউব চ্যানেল থাকে, তারা যদি কোনো কোথাও কমেন্ট করে তার চ্যানেলের পাশে কিন্তু ভেরিফিকেশন একটা টিক থাকে, তো সেরকমই আপনারা কিন্তু একটা টিক কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং তার সাথে আপনারা যে সিলভার প্লে বাটন সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবার নেক্সট আসি ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব, মানে ওয়ান মিলিয়ন মানে দশ লাখ, ঠিক আছে। দশ লাখ সাবস্ক্রাইবে আপনারা কি পাচ্ছেন? তো দশ লাখ ওয়ান মিলিয়ন যখন স্লেপ প্লে বাটন মানে ওয়ান মিলিয়ন যখন আপনারা রিচ করে যাবেন তখন আমরা কিন্তু আপনারা গোল্ডেন প্লে বাটন পেয়ে যাবেন। মানে সিলভার প্লে বাটনটা একটু সাইজে ছোটো হয়, কিন্তু গোল্ডেন প্লে বাটনটা কি মানে একটু বড় হয় গোল্ডেন প্লে বাটনটা, ঠিক আছে, সিলভার প্লে বাটন থেকে। তবে আমি আপনাদেরকে বলে রাখি যে সিলভার মানে রূপো, মানে অরিজিনাল রূপো, গোল্ডেন মানে সোনা, অরিজিনাল সোনা সে মানে পাওয়া যাবে এরকম কোনো কিছু না, জাস্ট একটু কালারটা, কারণ ওটা সিলভার কালারে সেই জন্য ওটা সিলভার অ্যাওয়ার্ড, সেখানে কেউ ওটা বিক্রিও করতে পারবে না এবং বিক্রি করে কিনেও কিছু কিছু করা যায় না, জাস্ট একটা অ্যাওয়ার্ড, ঠিক আছে। যেমন গোল্ডেন প্লে বাটন সোনা থাকবে এরকম কোনো কিছু না, জাস্ট একটা অ্যাওয়ার্ড, এবং এই অ্যাওয়ার্ডটা কিন্তু সবাই পায় না, ঠিক আছে। অবশ্যই আপনাদেরকে খাটতে হবে তবে কিন্তু পাবে, এটা কেনাও যায় না, ঠিক আছে। তো এই জন্য বলছি যে এটা কেনাও যেহেতু যায় না এবং বিক্রিও করা যায় না, তো অ্যাওয়ার্ড তো অ্যাওয়ার্ড হয়, পুরস্কার তো পুরস্কারই হয়, ঠিক আছে। এবার নেক্সট চলে আসে টেন মিলিয়ন যখন সাবস্ক্রাইব আপনার কাছে পূরণ হয়ে যাবে দশ মিলিয়ন, তখন কিন্তু আপনারা একটা ডায়মন্ড প্লে বাটন পেয়ে যাবেন, ঠিক আছে। তো ডায়মন্ড প্লে বাটন আমাদের অনেকেই পেয়েছে ভারতবর্ষে এবং আপনার বাংলাদেশে, তো ডায়মন্ড প্লে বাটনও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই প্লে বাটনটি কিন্তু আপনাদের খুবই একটি সৌন্দর্যের একটু দেখতে দেখতে পাচ্ছেন কত সুন্দর গোল একদম দেখতে, মানে আপনার যে প্লে বাটন, ঠিক আছে। তো এটা একটা প্লে বাটন অ্যাওয়ার্ডস, তো অবশ্যই আপনারাও পাবেন। তো নেক্সট চলে আসছি পঞ্চাশ মিলিয়ন সাবস্ক্রাইবারে আপনারা কী পাবেন। তো পঞ্চাশ মিলিয়ন সাবস্ক্রাইবার আপনারা পাবেন রুবি প্লে বাটন, যেটাকে আপনার কাস্টম প্লে বাটনও বলতে পারেন। মানে কাস্টম কেন? কাস্টম হচ্ছে কারণ আপনি যদি আপনি আপনার মতো করে সাজিয়ে গুছিয়ে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন এবং সেখানে আপনার যেমন বানিয়ে পাঠাবেন আপনারা ডিজাইন করে সেরকমই কিন্তু ইউটিউব আপনাকে সেই প্লে বাটনটা কিন্তু পাঠিয়ে দিবে, ঠিক আছে। এই জন্য এর নাম হচ্ছে কাস্টম প্লে বাটন। এবং বিভিন্ন এরকম অ্যাপ্লাইও করেছে, যেমন মিস্টার বিস্ট, তারপর আমাদের টি সিরিজ, এগুলো কিন্তু নিজস্ব বিভিন্ন মানে নিজস্বই কিন্তু এরা ডিজাইন পাঠিয়েছে এবং সেখান থেকে তারা প্লে বাটন, এই রুবি প্লে বাটনটা পেয়ে গেছে। নেক্সট যে প্লে বাটনটি হলো একশো মিলিয়ন সাবস্ক্রাইব যখন কমপ্লিট হবে তখন কিন্তু আপনারা পেয়ে যাবেন red diamond play button. Red diamond play button কিন্তু মানে ইউটিউবের শেষ একটা অ্যাওয়ার্ড, এর থেকে আর অ্যাওয়ার্ড বেরোয়নি এখনও পর্যন্ত, ঠিক আছে। তো এই জন্য এটা হচ্ছে শেষ অ্যাওয়ার্ড। তো এটা হচ্ছে রেড ডায়মন্ড প্লে বাটন। তো এটাও একটা দেখতে একদম সেই একদম একদম কিউট ধরনের একটা প্লে বাটন, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা প্লে বাটন। তো আপনারা এই অ্যাওয়ার্ডগুলো কিন্তু আপনারা পেতে পারেন। তো অবশ্যই আপনারা জেনে নিলেন যে আপনারা কীরকম কত কিছু আপনারা ইউটিউব কাছ থেকে পেয়ে যাবেন। তবে আপনারা, আমি আপনাদেরকে বলি, যদি আপনার ইউটিউব প্যাশন হয়ে থাকে অবশ্যই আপনারা ইউটিউবের পেছনে খাটুন, কারণ ইউটিউবের মতো কিন্তু আপনারা বুঝতে পারছেন ইউটিউব থেকে কত কিছু মানুষ কী কী করে নিচ্ছে। যেটাতে আপনারা যদি চাকরি করেন বা কোনো কিছু প্রাইভেটে জব করেন, আপনি গভর্নমেন্টে জব করেন বা অন্য কোথাও কিছু কোম্পানিতেও কাজ করেন, তাহলে কিন্তু সেটা থেকে আপনি যেটা আপনার সময় দিবেন সেখানে, যদি তার তার থেকে আপনি ইউটিউবে এখন থেকেই সময় দেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার যে টাকার ইনকামটা কিন্তু তারা কিন্তু পারবে না, ঠিক আছে। সেই জন্য বলছি কিন্তু আপনারা যদি আমি আপনাদেরকে জোর করবো না যে আপনি করবেন না জব কোনো কিছু, তো আপনার যদি প্যাশন হয়, এই যার যেটা ইচ্ছা, ঠিক আছে, আপনি ইউটিউবার হওয়ার ইচ্ছা হলে অবশ্যই আপনারা ইউটিউবের পেছনে খাটুন এবং ইউটিউবের যত কিছু আপনারা টিপস ট্রিক্স পেতে অবশ্যই চ্যানেলটাকে ফলো করতে পারবো, কারণ আমি এই চ্যানেলে আপনাদের দৈনন্দিন এই ধরনের YouTube related tips and tricks দিয়ে থাকি। তো আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে যে ঘন্টা আইকনটি আছে অবশ্যই বাজিয়ে দেবেন, যখনই আমি ভিডিও আপলোড করবো আপনারা যাতে নোটিফিকেশন পেয়ে যান। কারণ আমি আপনাদের একদম ইম্পর্টেন্ট ভিডিওগুলোই আপনাদের কাছে প্রোভাইড করি, যাতে আপনাদের কোনো কিছু প্রবলেম না হয়। চ্যানেল আপনারা বানিয়েছেন, আপনারা ভিডিও আপলোড করবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটি youtube award সম্পর্কে। অবশ্যই আপনাদের আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটিকে অবশ্যই লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান। এবং আজকের মতো এটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।